এই ট্রেনে উঠতে গেলে কিন্তু আপনাকে কোনো কোচ পজিশন দেখে উঠতে হবে না, কারণ এই ট্রেনে পুরোটাই রয়েছে জেনারেল। এই ট্রেনে কিন্তু কোনো রিজার্ভেশন কামরা নেই। সকালবেলায় ট্রেন জার্নির এক আলাদাই পরিবেশ। যখন ট্রেন আসছে সেই ভিডিও বানাতে গিয়ে জানতে পারলাম নাকি এখন আবার এইসব ভিডিও বানানো চলছে না। ট্রেনের ভেতরে বসে থাকছি না, মানে গরমে এতটা অস্বস্তি লাগছে, আর তার মধ্যে ভিড়। যে এই ট্রেনে কিন্তু কোনো রিজার্ভেশন কামরা নেই, সে কারণে পুরো ট্রেন জেনারেল। এবার পুরো ট্রেন জেনারেল, উপরন্তু প্রায় প্রতিটা স্টপেজেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে এই ট্রেন। তো যেহেতু প্রতিটা স্টপেজে এই ট্রেন দাঁড়াচ্ছে, সেহেতু এই ট্রেনের ভিড়ও বেশি। সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যকে এবং সুপ্রভাত তাদেরকেও যারা আমার চ্যানেলে পাশের বাড়ির কাকিমা কিংবা মাসিমা মতন এসে সব কিছু দেখে, কিন্তু ভিডিওকে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করেই আবার বেরিয়ে যায়। বাঁকুড়ায় পৌঁছে সবথেকে প্রথম কাজ হলো বাইকটাকে ঠিকঠাকভাবে পার্কিং করে রাখা, কারণ এখনকার যা টেম্পারেচার, বাইরে যদি বাইক পড়ে থাকে বলা যায় না গলেও যেতে পারে। ঘড়ির কাঁটায় সময় হয়েছে সকাল 5টা বেজে 17 মিনিট, আর আমরা পৌঁছে গেছি বাঁকুড়া রেলওয়ে স্টেশন। আর আজ এখান থেকেই আবারও যাত্রা করব হাওড়ার উদ্দেশ্যে। বাইক থেকে নামতেই পুরো যা গরম রয়েছে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চান হয়ে যাচ্ছে আর কি। বাড়ি থেকে আমাদের বাঁকুড়া পৌঁছাতে সময় লাগলো প্রায় 25 মিনিট মতো, কারণ বাঁকুড়া রেল স্টেশন থেকে আমাদের বাড়ির দূরত্ব ওই 20 কিলোমিটার মতো। এর আগে আমি আমার অনেক কটা ভিডিও বাঁকুড়া থেকে হাওড়াগামী ট্রেন নিয়ে বানিয়েছি, তো সেই ভিডিওগুলোর মধ্যে আজকে আরও একটা ভিডিও বানাতে চলেছি, যেটা বাঁকুড়া থেকে হাওড়াগামী একটা ট্রেন নিয়ে। আর এই ট্রেনের নাম হচ্ছে 18004 Rani Siromoni Express. এটা কিন্তু আগে এক্সপ্রেস ছিল না, কিছুদিন আগে থেকেই এটাকে এক্সপ্রেস করা হয়েছে। আর এখন বাঁকুড়া থেকে ম্যাক্সিমাম সব ট্রেনই কিন্তু এক্সপ্রেস হয়ে গেছে। আগে যেরকম লোকাল ট্রেন চলতো, এই রানী শিরোমণিও কিন্তু লোকাল ছিল, মানে সুপারফাস্ট প্যাসেঞ্জার ছিল, সেটা কিন্তু এখন এক্সপ্রেসে পরিণত হয়েছে। স্টপেজ একই রয়েছে, সময়ও একই লাগে, কিন্তু মানে ওই সুপারফাস্ট প্যাসেঞ্জার থেকে এক্সপ্রেসে কনভার্ট হয়েছে জাস্ট নামটা। এই ট্রেনের বাঁকুড়ায় আসার সময় হচ্ছে 5টা বেজে 20 মিনিট এবং ছেড়ে বেরিয়ে যাওয়ার সময় হচ্ছে 5টা বেজে 22 মিনিটে। তো এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 5টা বেজে 26 মিনিট। ট্রেন একটুখানি লেটে চলছে। আর এই ট্রেন ছাড়ে হচ্ছে আদ্রা থেকে, যায় হাওড়া পর্যন্ত। আদ্রা এই ট্রেনে ছাড়ার সময় হচ্ছে 4টে বেজে 30 মিনিটে এবং আদ্রা থেকে হাওড়া পর্যন্ত এই ট্রেনের স্টপেজ রয়েছে 26টা মতো। আর বাঁকুড়া থেকে হাওড়া পর্যন্ত এই ট্রেনের স্টপেজ রয়েছে 22টা মতো। তো এই ট্রেন হাওড়ায় গিয়ে পৌঁছাবে সকাল 10টা বেজে 10 মিনিটে।
যেহেতু ঘড়ির কাঁটায় 5টা বেজে 26 মিনিট বেজে গেছে, তাই এখন 10টা বেজে 10 মিনিটে হাওড়ায় গিয়ে পৌঁছাবে কিনা বলতে পারছি না। দেখা যাক আবার রাস্তায় যেতে যেতে কতটা লেট করে। রানি শিরোমণি এক্সপ্রেসে একটা সুবিধা রয়েছে, এই ট্রেনে উঠতে গেলে কিন্তু আপনাকে কোনো কোচ পজিশন দেখে উঠতে হবে না, কারণ এই ট্রেনে পুরোটাই রয়েছে জেনারেল। এই ট্রেনে কিন্তু কোনো রিজার্ভেশন কামরা নেই। সে কারণেই একটা সুবিধা, আপনি যে কোনো কামরাতেই উঠতে পারেন, মানে আপনার সুবিধা মতো। আর সেখানে উঠে সবথেকে প্রথম দেখতে হবে একটা সিট, কারণ হাওড়া অবধি পৌঁছাতে গেলে একটা সিট অবশ্যই লাগবে, কারণ অতটা রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়াটা সম্ভব নয়। তাই দেখা যাক কী হয়। ট্রেন এখনও আসেনি প্ল্যাটফর্মে, অ্যানাউন্স করে দিয়েছে, এবার হয়তো ট্রেন প্ল্যাটফর্মে আসবে, 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি 2 নম্বর প্ল্যাটফর্মে, তাই আমাকে যেতে হবে 3 নম্বর প্ল্যাটফর্ম, সেখানেই ট্রেন আসবে, সেখান থেকে আমরা ট্রেনে উঠবো। চলুন তাহলে ট্রেনে উঠা যাক। ট্রেন এসে পৌঁছালো 5টা বেজে 30 মিনিটে এবং 5টা বেজে 31 মিনিটে ট্রেন আবার ছেড়ে বেরিয়েও গেল। কিন্তু একটা ব্যাপার, আজ বাঁকুড়ায় এসে যখন ট্রেন আসছে সেই ভিডিও বানাতে গিয়ে জানতে পারলাম নাকি এখন আবার এইসব ভিডিও বানানো চলছে না। আমি যখন ভিডিওটা বানাচ্ছি, যখন ট্রেনটা ঢুকছে প্ল্যাটফর্মে, তো আমাকে একজন লেডি RPF এসে জিজ্ঞাসা করলো যে আপনি কি ভিডিও বানাচ্ছেন? আমি বললাম হ্যাঁ ভিডিও বানাচ্ছি। তো জিজ্ঞাসা করলো কেন? তাই বললাম যে আমি ইউটিউবে ভিডিও বানাই, আমি ব্লগার, মানে ব্লগ করি। তো বললো যে না, এখন ওসব ভিডিও বানানো চলবে না, ওটা ডিলিট করুন। তো আমি যাই হোক ওর সামনেই ভিডিওটা ডিলিট করে দিলাম। তাই ট্রেন প্ল্যাটফর্মে আসার ভিডিও আমি দিতে পারিনি। তো যাই হোক, ট্রেনে উঠে যেটা দরকার আর কি সব থেকে প্রথম, সেটা হলো একটা ভালো সিট, আর সেই ভালো সিট হলো উইন্ডো সিট। তো যাই হোক, উইন্ডো সিটটা পেয়ে গেছি। এখন পুরো জার্নিটাই বাকি রয়েছে। আজ এই পুরো ট্রেন জার্নির অভিজ্ঞতা আমি শেয়ার করব আপনাদের সাথে, তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বাঁকুড়া থেকে ছাড়ার পর এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে ভেদুয়াশোল। আমি আগেই বললাম যে এই ট্রেন এক্সপ্রেস হলেও কিন্তু বাঁকুড়া থেকে মেদিনীপুর পর্যন্ত যতগুলো স্টপেজ রয়েছে সবকটাতেই দাঁড়ায়। তাই বাঁকুড়া থেকে ভেদুয়াশোলের দূরত্ব হচ্ছে মাত্র 7 কিলোমিটার। তো এরকমই প্রতিটা স্টপেজে দাঁড়াতে দাঁড়াতে যাবে এই ট্রেন। তো এখন ঘড়িতে সময় হচ্ছে 5টা বেজে 36 মিনিট। দেখা যাক ভেদুয়াশোলে কখন ঢোকে আর কখন ভেদুয়াশোল থেকে আবার বেরিয়ে যায়। বাঁকুড়া থেকে আমাদের ট্রেন মাত্র 7 কিলোমিটারের দূরত্ব পার করে এখন পৌঁছেছে ভেদুয়াশোল, যার সময় লেগেছে 10 মিনিট মতো। সকালবেলায় ট্রেন জার্নির এক আলাদাই পরিবেশ।
প্রতিটা ট্রেন জার্নিতে ট্রেনে উঠে আমরা প্রথমে দেখি ট্রেনের ওয়াশরুম কিংবা টয়লেটের অবস্থা কেমন আছে। তাহলে চলুন আজকে এই ট্রেনেরও টয়লেট কিংবা ওয়াশরুমের অবস্থা কেমন আছে একবার দেখে আসি। বাথরুমের দরজার লক ঠিক রয়েছে, মুখ দেয়াই রয়েছে এখানে, জলও ঠিকঠাক পড়ছে, বেসিনেও জল ঠিক পড়ছে, বাথরুম মোটামুটি পরিষ্কারই রয়েছে। কিন্তু এখানে যেমন কিছুজন এসে বিড়ি সিগারেট খেয়ে রেখে দিয়ে চলে গেছে। ট্রেনে বিড়ি কিংবা সিগারেট খাওয়া দণ্ডনীয় অপরাধ, যেটা আমরা সবাই জানি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এখানে মানুষজন বিড়ি সিগারেট খেয়ে রেখে দিয়ে গেছে। আমাদের ট্রেন মাত্র 15 কিলোমিটার রাস্তা পার করে আমাদেরকে তার নির্দিষ্ট সময় থেকে 8 মিনিট দেরিতে এখন পৌঁছে দিয়েছে ওন্দা গ্রামে। এই ওন্দা গ্রামে আমাদের ট্রেনের হল টাইম হচ্ছে মাত্র 1 মিনিট, কিন্তু ভেদাসলেও 1 মিনিট টাইম ছিল, কিন্তু 1 মিনিট দাঁড়ায়নি, তার আগেই ট্রেন ছেড়ে দিয়েছে। তো ওন্দা গ্রামেও মনে হয় সেরকমই 1 মিনিট হয়তো দাঁড়াবে না, তার আগেই ট্রেন ছেড়ে দেবে। তো দেখা যাক ট্রেন কখন ছাড়ে। আর যেহেতু এটা বললাম আমি যে সব জায়গাতেই দাঁড়াবে, তাই এর পরবর্তী স্টপেজ হচ্ছে বিষ্ণুপুর। 1 মিনিট সময়ের আগেই আমাদের ট্রেন ওন্দাগ্রাম স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। বাঁকুড়া থেকে 30 কিলোমিটার দূরত্ব পার করে আমাদের ট্রেন তার নির্দিষ্ট সময় থেকে 8 মিনিট দেরি করে আমাদেরকে পৌঁছে দিয়েছে এখন বিষ্ণুপুরে। এই বিষ্ণুপুরেও আমাদের ট্রেনের হল টাইম হচ্ছে মাত্র 1 মিনিট, কিন্তু যেহেতু 8 মিনিট দেরি রয়েছে ট্রেনের, সেহেতু এখানেও হয়তো দাঁড়াবে না 1 মিনিট, তার আগেই হয়তো ট্রেন ছেড়ে দেবে। তো চলুন ট্রেনে উঠে পড়া যাক এবং এরপর আপনাদের সাথে দেখা হবে মেদিনীপুরে গিয়ে। কারণ আমি আগেই বললাম যে কিছুটা ছাড়া ছাড়াই রয়েছে অনেকগুলো স্টপেজ, আর এই ট্রেন যেহেতু সবগুলো স্টপেজেই দাঁড়াবে, তো প্রতিটা স্টপেজে কতই নামবো। এরপর রোদ উঠে গেলে মানে বাইরে বেরোতেও ইচ্ছা করবে না, এতটাই গরম লাগবে। তো সে কারণে চলুন ট্রেনের জানলার ধারে বসে এই জার্নি উপভোগ করা যাক। আর দেখা হচ্ছে মেদিনীপুরে। ট্রেন অলরেডি হর্ন দিয়ে দিয়েছে, এবার আমাদের ট্রেন ছেড়ে দেবে।
যে 5 মিনিটে আমাদের ট্রেন 1 মিনিটের আগেই বিষ্ণুপুর স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। এরপর আমাদের এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে পিয়ারডোবা। ঘড়ির সময় হয়েছে সকাল 7টা বেজে 48 মিনিট, আর আমাদের ট্রেন বাঁকুড়া থেকে তার 102 কিলোমিটার রাস্তা পার করে তার নির্দিষ্ট সময় থেকে 24 মিনিট দেরিতে আমাদেরকে এখন পৌঁছে দিয়েছে মেদিনীপুর। মেদিনীপুরের এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, আর এই মেদিনীপুরে আমাদের ট্রেনের হল টাইম হচ্ছে মাত্র 1 মিনিট। কিন্তু যেহেতু 24 মিনিট দেরি করেছে, কোনো জায়গাতেই 1 মিনিট দাঁড়ায়নি। 1 মিনিট হল টাইম থাকলেও বাকি যে স্টেশনগুলো পার করে এসেছি সেখানে কিন্তু 1 মিনিট আমাদের ট্রেন দাঁড়ায়নি। তো মেদিনীপুরে কতক্ষণ দাঁড়ায় দেখা যাক। আর এই বিষ্ণুপুরের পর থেকে মেদিনীপুর পর্যন্ত আমি বেশ কয়েকটা স্টেশন পার করে এসেছি, কিন্তু সেগুলোই আর নেমে দেখায়নি, কারণ ট্রেনে প্রচুর ভিড় ছিল। আর এখন আমাদের ট্রেন অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, তো চলুন ট্রেনে ওঠা যাক। এরপর খড়গপুরে যদি ভিড় কিছুটা কম থাকে তো খড়গপুরে আবার নেমে আপনাদেরকে দেখাবো, আর তার সাথে কিছু কথা বলবো। চলুন এখন ট্রেনে উঠি।
ট্রেন টিকিট তো পাবেনি, জেনারেল চলে যান। একটু করে দেন, আমি টিকিট দিতে আমার ফটো দিলাম। আমার ফোন ফেলে নেবে।
আমার রুটি বললা স্যার করার ডাক্তার বলছে, স্যার আমার টাইম হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। তো ওরা আমার বাংলা ভাষা এখানে বাংলা ভাষা।
ঘড়ির কাঁটায় সময় হচ্ছে সকাল 8টা বেজে 18 মিনিট। আর আমাদের ট্রেন বাঁকুড়া থেকে 115 কিলোমিটার রাস্তা পার করে আমাদেরকে এখন পৌঁছে দিয়েছে খড়গপুর জংশনে। খড়গপুর জংশনে আমাদের ট্রেনের হল টাইম হচ্ছে 10 মিনিট। আর খড়গপুর জংশনে আসার পরও ট্রেনে ভিড় রয়েছে, মোটামুটি ভালোই ভিড় রয়েছে। আর খড়গপুর জংশনের এটা হচ্ছে 8 নম্বর প্ল্যাটফর্ম। তো 8 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এখন দাঁড়াবে 10 মিনিট। আর আমাদের ট্রেন 31 মিনিট লেটে চলছে। অন্যদিন জানি না কতটা লেটে হয়, তো আজকে 31 মিনিট লেট চলছে, মানে ট্রেনের ভেতরে বসে থাকছি না, মানে গরমে এতটা অস্বস্তি লাগছে, আর তার মধ্যে ভিড়। তো ট্রেন তো আবার যত এগিয়ে যাবে হাওড়ার দিকে তত ট্রেনে ভিড় হবে। তো এতটা রাস্তা আমরা এসেছি। তো আমি যে আগে বললাম না যে আমাদের এই ট্রেন আগে নাম ছিল রানী শিরোমণি সুপারফাস্ট প্যাসেঞ্জার, তো খড়গপুর পর্যন্ত এই ট্রেনের নাম এখনও ওটাই থাকা উচিত। খড়গপুরের পর থেকে কিছু স্টেশন দাঁড়ায় না, বাকি তাও সব কটায় দাঁড়ায় না, কিন্তু কিছু কিছু স্টেশন আছে যেগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ট্রেন যায়।
রাজপুতা পেরিয়ে 5-4 মিনিট 29 সেকেন্ড লাগছে।
বাঁকুড়া থেকে 231 কিলোমিটার রাস্তা পার করে আমাদের ট্রেন তার নির্দিষ্ট সময় থেকে 35 মিনিট দেরিতে আমাদেরকে পৌঁছে দিয়েছে হাওড়া জাংশন। হাওড়া জাংশনের এটা হচ্ছে 19 নম্বর প্ল্যাটফর্ম। আর খড়গপুরের পর থেকে ট্রেনে যা ভিড় ছিল, মানে প্রচুর পরিমাণ ভিড় ছিল, তার মধ্যে গরম ছিল, মানে নিজেরই শরীর খারাপ লাগছিল, তার নেমে নেমে কি ভিডিও করবো। আর ওই ভিড় ঠেলে ঠেলে বারবার নামতেও অসুবিধা হচ্ছে, মানে গেটের সামনে এত লোক দাঁড়িয়ে রয়েছে, তার উপরে মালপত্র রয়েছে গেটের সামনে, তাই আর নেমে ভিডিও করতে পারিনি। বাঁকুড়া থেকে যে ব্লগটা আমি শুরু করেছিলাম সেটা হাওড়ায় এসেই শেষ করব। এই ছোট্ট সময়ের এই ব্লগ কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর এই ট্রেন আর পুরুলিয়া এক্সপ্রেস এই দুটোর মধ্যে তফাৎ একটাই, এটা 2 ঘন্টা আগে পৌঁছাচ্ছে, মানে এটার অ্যাকচুয়াল টাইম হচ্ছে হাওড়াতে 10টা বেজে 20 মিনিটে। তো আপনাদের যদি খুব তাড়াতাড়ি থাকে তাহলে এই ট্রেনে আসতে পারেন, নতুবা আমি আগেই বললাম যে এই ট্রেনে কিন্তু কোনো রিজার্ভেশন কামরা নেই, সে কারণে পুরো ট্রেন জেনারেল। এবার পুরো ট্রেন জেনারেল উপরন্তু প্রায় প্রতিটা স্টপেজেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে এই ট্রেন। তো যেহেতু প্রতিটা স্টপেজে এই ট্রেন দাঁড়াচ্ছে, সেহেতু এই ট্রেনের ভিড়ও বেশি। তো ট্রেনে সত্যিকারের প্রচুর ভিড় ছিল ট্রেনে, আর সেরকম টেম্পারেচার, মানে ভেতরে বসে তো নিজেদের শরীর খারাপ লাগছিল। যাই হোক, মানে হাওড়া স্টেশনে নেমে মনে হচ্ছে শরীরে আর কি প্রাণ ফিরে এসছে।
যাই হোক, তো যে ব্লগ শুরু করেছিলাম আমি বাঁকুড়া থেকে, কোনো রকম অনেক কষ্টে হাওড়ায় এসে সেই ব্লগ আমি শেষ করছি। আর এই ট্রেনে আগামী দিনে যদি আপনারা আসেন তো এইরকমই একটা সিচুয়েশনের সম্মুখীন হতে হবে আপনাদের সবাইকে। আর যদি পুরুলিয়াতে আসেন তাহলে তো আপনারা নিজেদের রিজার্ভেশন করে আপনারা আসতে পারবেন। যাই হোক, আজকের এই ট্রেন যাত্রার অভিজ্ঞতা ছিল আমার এইটুকুই, আর এর থেকে বাকি কিছু আর বলছি না। এই ব্লগ আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার আপনাদের সাথে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।